আহা কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক সিরিয়া, অন্তরেতে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। হারিল আমেরিকার কাছে, হারিল আমেরিকার কাছে বাংলাদেশের টাইগাররা জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক সিরিয়া, অন্তরেতে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। লর্ড শান্তের কি হইল গো, আমেরিকার কাছে হারিয়া গেল গো। লর্ড শান্তের কি হইল গো, আমেরিকার কাছে হারিয়া গেল গো। এ দল নাকি ওয়ার্ল্ড কাপ খেলিব, এ দল নাকি ওয়ার্ল্ড কাপ খেলিব, চ্যাম্পিয়ন হওয়ার লাগিয়া জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক সিরিয়া, আমেরিকার কাছে সোনার ছেলেরা গেছে হারিয়া। ভাঙ্গিল ইস্টামের গোড়া, ভাঙ্গিল ইস্টামের গোড়া, ইয়রকার বল ফরিয়া জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমরা কোথা খুলিয়া, অন্তরেতে হারের আগুন জলে রইয়া রইয়া। কংগ্রাচুলেশনস টিম আমেরিকা, বাংলাদেশের মতো একটা লর্ড ক্রিকেটকে হারিয়ে দেওয়ার জন্য কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। সোনার ছেলেরা ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, সিরিজ তো দূরের কথা, ওগা সার কাপ লই বাইর দিকে চলে যাই বুঝনি। আই দেশে বৃষ্টিও দিছে, রং চা খাও বালা মতো, রং চা খাই শরীর স্বাস্থ্য ঠিক করো। এই সমস্ত ওয়ার্ল্ড কাপ টাপ তোমাকে হইতো না বুঝছো নি, এখানে বাদ দিয়ে চলে যাও, বাদ দিকে চলে যাইও, বাইও চা খামু বুঝছো নি। দেখো আকাশ দেখছো নি, আকাশ আকাশের অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টি হইব অনেক, বাদ দিকে চলে ইয়ে বুঝছো নি। এই সাইড বাই একলগে চাটা খামু এই বুঝছো নি, চলে ইয়ে বাদ দিকে।